সময় কি করেছে প্রভুর আদেশ মতো যমুনা থেকে জল নিয়ে চলেছে ওই পথ ধরে ওমা বৃন্দাবনবাসী মানে বৃন্দাবনের সবাই বদনে কি নাম গায় রাধা রাধা ওই রাধা রাধা নাম গাইতে গাইতে জগমায়া চলে যাচ্ছে চলুন সবাই মিলে আমরা গাইব রাধে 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 বল রাধে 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 राधे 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 बोल राधे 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 এখন আমার যোগমায়ার কাজ হচ্ছে চলে যাওয়া আর তো কোনো কাজ নেই যেই না যোগমায়া পথ ধরে চলে যাচ্ছে গোপাল ডাক দিয়েছে ও দাদা ও দাদা ও দাদা ওই দেখো আমাদের পাশের বাড়ির মা চলে যায় তা তার সঙ্গে চলে যায় তুমি তো একা যেতে দেবে না তার সঙ্গে চলে যাই এখন বিহারী বলছে শোন ভাই তোকে একা যেতে দেব না বিশ্বাস নেই বাচ্চা ছেলে গয়নাঘাটি পরে এসে ফেলে টেলে দিল তা একা যেতে দেব না বিশ্বাস নেই আর প্রতিবেশীকে তো আরো বিশ্বাস নেই হরি বল হরি বল তার মানে আপনার প্রতিবেশীকে বিশ্বাস করেন না রাধে রাধে ও মা বলে একা যেতে দেব না বিশ্বাস নেই প্রতিবেশীকে তো আরো বিশ্বাস ভুলিয়ে বলিয়ে সব খুলেন এখন যোগমায়ার কাজ তো চলে যাওয়া সে তার চলে যাচ্ছে এখন গোপাল চিন্তা করছে যদি একবার চলে যায় কার সঙ্গে আর যাব তাই বলছে দাদা শেষ চেষ্টা আর একবার শেষ চেষ্টা করে বলছে দাদা আমার না বড় খিদে পেয়েছে আমার বড় খিদে পেয়েছে তুমি যেতে দাও খিদে পেয়েছে হ্যাঁ দাদা আমায় যেতে দাও বেশ তাহলে যা তবে ভাই যাবি যা তোর গলার গজমতির হাতটা আমায় খুলে দিয়েছে গোপাল বলছে না আমি দেব না বলে দেখ যদি গজমতির হার দিস তবে যা না হলে বসে আমার সঙ্গে যাবে মাধ চিন্তা করছে যাই হোক এখন যা হবে দেখা যাবে গজপতির হাটটা খুলে বিহারির হাতে দিয়ে মাধব চলে গেলে এদিকে বিহারির মন আর মানে না ভাই গেল তো ঠিক মতো বাড়ি ভাই গেল তো ঠিক মতো বাড়ি না থাক কোনদিন গাভি হবে কোন আজকে তাড়াতাড়ি বালি চলে যায় আজকে বিকেল বেলাতেই একদম তাড়াতাড়ি বিহারি কি করেছে ফিরে এসেছে এখন বিহারিকে দূর থেকে দেখতে পেয়েছে সেবাই বাইর দেখতে পেয়ে তার মনে পড়েছে বিহারির কথা এখন বিহারি ভাই ফিরেছে কিনা এইটা দেখার জন্য তাড়াতাড়ি বাড়ি এসেছে আর সেবাই ঠাকুর ভাবছে কি যে বিহারিকে খাবার পাঠানো হয়নি খিদে পেয়েছে বলে তাড়াতাড়ি চলে সে বাড়ি ছুটতে ছুটতে গিয়ে বিহারির কাছে কি বলছে বিহারি শোন বাবা আমার বড় ভুল হয়ে গেছে আমাকে তুই ক্ষমা করে দে আমার একটু মনে নেই বাবা আমার ভুল হয়ে গেছে কি হয়েছে বাবা না তোর জন্য খাবারটা পাঠাতে আমার মনে নেই কেন বাবা তুমি তো খাবার পাঠিয়েছিলে আমি তো সেবা করেছি কে নিয়ে গিয়েছি কেন ভাই গোপাল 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 শুনে যা কি হয়েছে বাবা তুই বিহারীর জন্য খাবার নিয়ে গিয়েছিলি মাঠে কই না তো বাবা ভাই মিথ্যে বলছিস কেন তুই তো আমার জন্যে খাবার নিয়ে গেলি কই দাদা আমি তো নিয়ে যাইনি দেখ ভাই মিথ্যে বলিস না সত্যি করে বল তুই গিয়েছিলে না দাদা আমি যাইনি বিহারি সত্যি তো গোপাল ঘর থেকে আজ কোথাও বেরোইনি তাহলে তুই কার হাতে সেবা নিয়েছিস আমি সত্যি বলছি বাবা

যাকে আমি রোজ সেবা দিইটা তার গলার ছুটতে ছুটতে গিয়ে মন্দিরে ঢুকে দেখছে শক্তি শক্তি মাধবের গলায় গজমতির হারটা কি গমা बिहारी মাধবের গলায় গজমতির হার নেই সেই হারটা बिहारी হাতে তার মানে কি প্রমাণ হলো সাধারণ বুদ্ধি কি আসবে যে ঠাকুরের গলা সোনার হারটা বিহারীর হাতে সাধারণ বুদ্ধিতে কি আসবে বিহারী চুরি করেছে তাহলে বিহারি চুরি করেছে কিন্তু এটা তো বলা যাবে না কেন বলা যাবে না কারণ বিহারি গরু চড়াতে কখন গেছে সকাল বেলায় আর সেবাই ঠাকুর দুপুর বেলা পর্যন্ত মাধবকে যখন সেবা দিয়েছে তখনও দেখেছে গলায় হাতটা আছে আর বিহারি তো এই বিকেল বেলায় ঘর ফিরলো তার এইটুকু সময়ের মধ্যে বিহারি তো নিতে পারবে তার মানে গোপাল নয় মাধব গোপালের বেশ ধারণা করে ভক্তের লাগে ভগবান আমার মাঠে নেমেছে তোমারই একই লীলা গো হ্যাঁ গো তার মানে আমার ঘরে এতদিন যে মাধবের মূর্তিটাকে আমি সেবা দিয়েছি এ শুধু মূর্তি নয় গো এ খেতে পারে হাঁটতে পারে চলতে পারি কথা বলতে পারে খুলি কিমা বৃন্দাবনের মাধব আজও তার মধ্যে প্রাণ আছে সে এখনো কথা বলে এখনো চলে বেড়ায় এখনো হেঁটে বেড়ায় কিন্তু সেটাকে সবাইকে জানানো যাবে মা তুমি যদি জানতে পেরে যাও তোমার ঘরের গোপালটা খেতেও পারে ঘুমোতেও পারে হাঁটতেও পারে ছুটতেও পারে তুমি কাউকে জানাবে না কাউকে জানানো চলবে না কিন্তু ব্যাপারটা তো সুবিধের নয় বিহারী জন্য ভগবান যদি মাঠে নামতে পারে বিহারী যদি বাড়ি চলে যায় মায়ের কথা মনে পড়ে তাহলে ভগবান কি করবে বিহারির সঙ্গে চলে যাবে তাহলে ভগবানকে তো বেঁধে রাখা যায় না তাহলে ভগবানকে মন্দিরে বাঁধতে হলে কাকে আগে বাঁধা লাগবে ভক্তকে তার মানে বিহারিকে মন্দিরে বাঁধা লাগবে তা ভক্তকে কি করে বাঁধব বিহারী শোন আজ থেকে তুই আর গরু চড়াতে যাবি না বাবা না বাবা ঠিক কাজটা কেড়ে নি তুমি কাজটা কেড়ে নিলে আমি কি করব বলো আমি মায়ের কাছে কি নিয়ে ফিরে যাব দাঁড়া তোকে গরু চড়াতে হবে না তোর মাইনেটা আমি বাড়িয়ে দেব তুই আজ থেকে হবি এই মন্দিরের দরজার দাঁড়িয়ে মাইনে বাড়িয়ে দেব বেশ তাহলে বিহারীর গরু চড়ানোর কাজ থেকে কিসের কাজ হয়ে গেল দারোয়ানের কাজ পে বিহারী মন্দিরের দরজার দাড়ি হয়েছে আজকে রাত রাত হয়ে গেছে এখন বাবা বাচ্চা ছেলেটা কি রাতে জেগে থাকতে পারবে বিহারি মন্দিরের দর যায় ঠেক দিয়ে বসে আছে এদিকে বাবা কিন্তু বলে দিয়েছে সকাল যতক্ষণ না হয় মন্দিরের দরজা খুলবিন না আর কেউ এলে তাকে ঢুকতেও দেবে না মাধব কিন্তু ঘুমোচ্ছে বিহারি দরজার সামনে বসে আছি দেখছে একটা চারিদিকটা আলোকিত হয়ে গেছে মন্দিরে চারিদিকটা আলোকিত হয়ে যাচ্ছি আর সেই আলো বিহারি চোখে এসে ধাক্কা দিচ্ছে বিহারি যেই না চোখটা খুলেছে দেখি চারিদিক আলোকিত আটটা সুন্দরী মেয়ে কটা মেয়ে আটটা সুন্দরী মেয়ে সুন্দর করে সেজে না জানি কত অলংকার আদি দ্বারা সেজে আটটা মেয়ে হেঁটে চলে যাচ্ছে আর তাদের রূপের আলোয় রূপের এত রূপ রূপের আলোয় চারিদিক আলোকিত হয়ে গেছে বিহারি বলছে এরা কোথায় যাচ্ছে একটু দেখ দেখছে ওই মন্দিরের দিকে বিহারীর দিকেই আসছে এখন বিহারির দিকে আসছে আর বিহারি দেখছে যে তারা এসে মন্দিরের মধ্যে প্রবেশ করতে যাবে বিহারি বাধা দিয়েছে দাঁড়াও কোথায় যাচ্ছ কেন মন্দিরে না না যতক্ষণ সকাল হয় মন্দিরে ঢোকা যাবে না হেরে তুই কে আমি বিহারি তোকে তো আগে কোনোদিন দেখি আমি এখানে আজ থেকে প্রথম কাজে লাগলাম তো তুমি দেখবে কি করে আমাকে আমি তো প্রথম আছি তা তোমরা কারা বলি আমরা এখানে প্রতিদিন আসি আমরা কারা না জানলেও চলবে তুই রাস্তাটা ছাড়া আমরা ভেতরে যাব বলেন দেখি মা এই আটটা মেয়ে কারা মধ্যরাতে মন্দিরে আটটা মেয়ে এসেছে কারা আচ্ছা আর একটু বলি তাহলে যদি বুঝতে পারে এইবার এই আটজন বিহারিকে বলছে দাঁড় ছেড়ে দে আমরা ভেতরে যাব আমরা প্রতিদিন আসি ওই বাবা তো তেমন কিছু বললো না তাহলে তোমরা ওই বাবাকে জিজ্ঞেস আসি বলছে কোনো বাবাকে জিজ্ঞেস করতে হবে না তুই দরজাটা খুলে খুলে দে। দরজাটা দরজাটা ভেতরে পাবি তাকে জিজ্ঞেস করবি বিহারি বলছে মন্দিরের ভেতরে তো কেউ নেই কাকে জিজ্ঞেস করব। বলে তুই খোল না যদি কেউ না থাকে আমরা চলে যাবো আর যদি কেউ থাকে তাকে তুই জিজ্ঞেস করবি আমরা ভেতরে যাব কিনা এইবার বলেন মাই একজন কারা এই আটটা মেয়ে কারা অষ্ট সখী বা অষ্ট সখী এসেছে লীলা হবে তো মধ্যরাত্রে বলছে তাহলে তোমরা দাঁড়া আমি দরজাটা খুলি যেই না বিহারি দরজাটা খুলে দিয়েছে মন্দিরের দরজাটা খুলে দিয়েছে কি দেখছে গো ওই মূর্তি মাধব আর মাধব নেই সে কি হয়েছে জানো সচল হয়ে গেছে আমার ভগবান সচল হয়ে গেল ভগবানের জন্য একটু উলুধ্বনি হবে না উলুধ্বনি উলুধ্বনি দেখে তা থয় নাচে তা থই তা থই নাচে নন্দ দোলা ডাঙা চরণে বাজে মন্দির চাল নাচে তা থই নাচে তা থই নাচে তা থই তা থই নাচে নন্দ দোলাল রাঙা চরণে বাজে মন্দির চাল নাচে তা থই নাচে তা থই নাচে তা থই তা থই নাচে নন্দ দোলাল রাঙা চরণে বাজে মন্দির

চে হনুমান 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 আরে রঙাচরণে মাঝে মন্দিরতাল রঙাচরণে মাঝে মন্দিরতা মন্দিরের ভিতর থেকে সারা ভেসে গেল বিহারি বাইরে যারা দাঁড়িয়ে আছে ভেতরে আসতে দাও স্তম্ভিত বিহার কি দেখলাম কাকে দর্শন করব বিহারি হ্যাঁ কে ভেতরে আসতে দাও দাঁড়িয়ে আছে বিহারি অষ্টশকি প্রবেশ করে গেল বিহারি দরজাটা বন্ধ করে দাও বিহারি দরজাটা বন্ধ করে দিয়ে আবার বসে আছে হঠাৎ দেখছে এখনকার বাবা বৃন্দাবন দেখবেন কোথাও ধর্মশালা কোথাও ভক্তদের স্থান বিশ্রাম স্থান কোথাও মঠ মন্দির তখনকার বৃন্দাবন মানে তো জঙ্গল ঘরবাড়ি খুব কম এইবার হঠাৎ বিহারি অন্ধকার অন্ধকারে শুনতে পাচ্ছি একটা গর্জন ভেসে ভেসে আসছে নিঝুম অন্ধকার রাত একটা গর্জন ভেসে ভেসে আসছে ভয়ে বিহারি একা বসে আছে তো এক কোণে এসে গেছে কি হচ্ছে কিসের গর্জন এত রাত্রে উমা ও যে কার চোখ জলে দেখা যায় জল করছে চোখ দুটো কি আসছে উমা একটা সিংহ আসছে মানে জঙ্গল থেকে কি বেরিয়ে পড়েছে সিংহ বেরিয়ে পড়েছে এখন কি হবে যদি আপনি দেখেন একটা সিংহ দূরে দাঁড়িয়ে আছে এখানে আর একটা জনপ্রাণী থাকবে যে যার প্রাণ বাঁচিয়ে দৌড়াবে কিন্তু बिहारी কোথাও যেতে পারছে না ভয়ে বসেই আছে দেখছে শুধু সিংহ নয় সিংহর পিঠে একটা সুন্দরী মেয়ে বসে আছে ভালো করে শুনেন একটা সুন্দরী মেয়ে সিংহর পিঠে উঠে বসে আছে মানে সাহু দেখেছেন মেয়েটার মেয়েটার সাহস দেখেছে সিংহের পিঠে বসে আছে সিংহের পিঠে কে বসে থাকে কি অবস্থা তিনটে চেয়েটাকে দেখতে সুন্দর খুব সুন্দর দেখতে কিন্তু হাত বুঝতে দশটা হাত তারও হয় ছটা হাত হয় চারটে তাই তো আমাদের চারটে করে হাত তো দুটো করে তাই হবে এইবার মা বলছে দেখি কোথায় যায় বেশ মজার জিনিস দেখতে লাগছে দেখছে ওই দিকেই আসছে বিহারীর দিকে আর এসে বাবা বিহারী পাশ কাটিয়ে একেবারে সোজা মন্দিরে ঢুকে যাচ্ছে বিহারী বলছে দাঁড়াও দূরে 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 এই যা দূরে সিংহ নিয়ে তুমি চলে এসেছো তোমার ভয় নেই তুমি জঙ্গল থেকে সিংহ ধরে এনেছো সাহস তো বড় কম নয় তোমার সিংহটা কি তোমার পোষা বলে হ্যাঁ রে আমার পোষা বলে এই দরজাটা ছাড় ভেতরে যাবো দেরি হয়ে যাচ্ছে এ না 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 ভেতরে ছোট ছোট মেয়েরা আছে তোমার সিংহ দেখলে ভয় পেয়ে যাবে ভেতরে আমি যেতে দেবো না বলে ও সবাই এসে গেছে দরজাটা ছাড় ভেতরে যাবো বলে না আমি যেতে দেব না কিছুতেই বিহারি আর তাকে ঢুকতে দিচ্ছে না বলছে ভেতরে যারা আছে তাদেরকে জিজ্ঞেস কর তারা যদি বলে ভেতরে আসতে তাহলে যাবে দরজাটা খুলে দিয়েছে আবার ভেতর থেকে শব্দ ভেসে এলো বিহারী ভেতরে আসতে যা মহামায়া প্রবেশ করলো কি গো এখানে লীলা হবে মহামায়ার কি দরকার রাসলীলা দরজা দাড়ি কে ছিল যোগমায়া মহামায়া তা যখন লীলা হয় ওই যোগমায়াই দাড়ি থাকে তো যোগমায়া যেই প্রবেশ করেছে কায়া ছেদন করে দিয়েছে মহামায়া আর কিছু দেখা যাচ্ছে না বিহারী আর কিছু দেখতে পাচ্ছে আটটা মেয়ে রাধা মাধব এদিকে সিংহ যোগমায়া কাউকেই দেখা যাচ্ছে গোবিন্দ আজকে বললেন যোগমায়া আজকে কায় আচ্ছাদন করেন প্রকাশ্যে ভক্ত দর্শন করবে তাই হবে প্রকাশ্যে হচ্ছে কেউ ধূপ দিবাদি সাজিয়ে দিচ্ছে কেউ মালা গাচ্ছে কেউ চন্দন মর্দন করছে বিহারী বসে বসে দেখছে বিহারীর কিন্তু এখনো মাথায় কিছু ঢুকছে না বাবা এখনো বুঝতে পারছে না কি চলছে এখানে কিছু একটা চলছে দেখতে ভালো লাগছে দেখছে লীলা শুরু হয়েছি এইবার বাবা এখনো কিন্তু বিহারী মাধবকে চিনতে পারছেন এখন লীলা চলাকালীন হঠাৎ মাধব যেই না ত্রিভঙ্গ বিহারী হয়ে দাঁড়িয়ে পড়েছে বিহারীর এইবার চোখটা পুরো স্থির দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও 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 কে তুমি কে তুমি সত্যি করে বলো কে তুমি আমি যে কৃষ্ণের জন্য ঘর ছেড়েছি তুমি সেই কৃষ্ণ বলো না ওই দিন যখন আমি অস্পষ্ট ভাবে দেখেছিলাম যে কৃষ্ণকে যে কৃষ্ণ আমাকে হাত বাড়িয়ে সেই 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 কৃষ্ণ। কৃষ্ণ তোমাকে না না, কৃষ্ণের মতো দেখতে আমি সেই কৃষ্ণ তুই যার জন্য ঘর ছেড়েছিস মাকে ছেড়েছিস আমি সেই কৃষ্ণ তোকে যে হাত বাড়িয়ে ডেকেছিল আমি সেই তুই যার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছিস আমি সেই কৃষ্ণ কতবার তোর কাছে গেছি দইওয়ালা সেজে কতবার তোর কাছে গেছি তোর গোপাল সেজে তোর খাওয়ার বই নিয়ে তুই আমাকে চিনতে পারিস নিবিহারি তুমি কি তুমি কি তুমি কি আমার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছ রে বিহারি কেন আমার সঙ্গে বন্ধুত্ব করবি না করবো তো কাছে পেয়ে গেছি বন্ধুত্ব করব না তোমার জন্যই তো এত কিছু এতদিনের অপেক্ষার আমার অবসান ঘটেছে বন্ধুত্ব করব না বন্ধুত্ব পরে করব আগে ভাই কৃষ্ণ এতদিন যে আমি কাজ করলাম কেউ তো আমাকে মাইনে দেয়নি বন্ধু আমার মাইনেটা আগে আমাকে দাও কি গো মা ভগবানকে পেয়ে গিয়ে আর জড়িয়ে ধরছে না বন্ধুত্ব করছে না কি চাইছে মাইনেটা আগে দাও কারণ টাকার সঙ্গে কোনো কিছু আগে বাবা টাকাটা মিটিয়ে দে তারপর বন্ধুত্ব হোক আর ভাই হোক বোন হোক দেখা যাবে পরে আগে এখনকার সমাজের কথা বলছি এখন ভাই ভাই যে দ্বন্দ্ব কি নিয়ে দ্বন্দ্ব মা ভাই ভাই যে দ্বন্দ্ব কি নিয়ে দ্বন্দ্ব ওই জায়গা সম্পত্তি আর টাকা বাবার ততদিন খাতির আছে যতদিন বাবা ওই সইটা না করে দিচ্ছে সইটা একবার করে দাও সব যদি ছেলের নামে হয়ে যায় বাবার যে কি দুর্দশা হরি বল হরি বল তা বলছে আগে মাইনেটা দে তারপর দেখা যাবে কি হয় কৃষ্ণ বলছে বল তুই কি মাইনে চাস কি মাইনে চাস দেখ আমি এতদিন গরু চড়িয়েছি তার মাইনেটা তুই আমায় আগে দে কি মাইনে টাকা পয়সা কি মাইনে চাইছে দেখেন বাবা ওইদিকে আমার অভাগিনী হতভাগিনী মা আছে তার অভাবটা মিটিয়ে দে সব অভাব মিটিয়ে দেই আর শেষ জীবনে তাকে হাতে ধরে পারা পার করে দে বেশ একটা মাইনে হলো বিহারি আর একটা কাজে লেগেছে কি কাজ এটা তো গরু চরানোর মাইনে হলো আর একটা কি কাজ দাড়ি হয়েছে বলে এর আবার মাইনেটা দে বলে এর আবারও কি মাইনে দেবো ওমা গুরু দক্ষিণা বাকি আছে এখনো বিहारी কিন্তু ভুলে যায়নি গো আমার গুরুদেব বলেছে শেষ দিনে তাকে হাতে ধরে পা পার করে দিতে এই মাইনে তরে কাছে চাই বেশ তাই হবে তা দুটো কাজ করেছিল দুটো মাইনে হয়ে গেছে হে রে बिहारी সব তো অন্যের জন্য চাই নিজের জন্য কিছু নিবি না না কিছু চাই না আর এটা হচ্ছে ভক্তের লক্ষ্য আচ্ছা মা আমরা সেবাধি ভগবান আমাদের থেকে কত দূরে তাকে কি কাছে টেনে নিতে পেরেছি আমরা দূরে আছে বলেই কিন্তু তুমি প্রতিবার চাইতে পারো সুখ দাও গাড়ি দাও বাড়ি দাও টাকা দাও ছেলে দাও মেয়ে দাও শান্তি দাও দূরে আছে বলেই চাইতে পারছ সে যদি তোমার কাছে এসে যায় না যদি তুমি তাকে পেয়ে যাও না তোমার কিছু আর চাওয়ার থাকবে না ভুলে যাবে সব তাকে দেখা মাত্র বাস তোমার দর্শনে পেয়েছি এতেই আমার সব বিহারি বলছে বন্ধু তোমার সঙ্গে বন্ধুত্ব করার আমি সুযোগ পেয়েছি তোমার দেখা পেয়েছি আর কি না আমি কিছু দিতে চাই বল কি বল কি দেব বেশ যদি দেওয়ার হয় এই কৃপা করো জন্ম জন্মান্তর যেন তোমার দাস হয়ে আমি থাকতে চাই বিহারি মা এত কিছু ছেড়ে দিয়ে আজকে দাস হয়ে গেল বেশ তাই আজ থেকে তুই এই মন্দিরে থাকবি আমার দাস হয়ে থাকবি তুই আমায় সেবা দিবি আর শুনবি হরি যত যুগ যুগ কেটে যাক না কেন মানুষ যখন আমাকে শরণ করবে আমার সঙ্গে তোকেও ডাকতে হবে সেই থেকে মাধবের নাম হয়ে গেল কি না বাকে বিহারী লাল বলি এ বাকে বিহারী লাল কি বাকে বিহারী লাল কি বা বিহারী লাল কি বন্ধুত্ব করবি যদি একবার বুকে আয় কতদিন দূরে দূরে থেকেছি আর দূরত্ব নয় আজকে ভগবান দাঁড়িয়ে আছে মা বিহারি যেই না কাটছে গেছে বিহারিকে ভগবান আমার বক্ষ মাঝে চড়িয়ে ধরলেন আজ ভক্ত ইয়ারে ভগবানে